অনেকদিন পর জ্যোতিশঙ্কর লাবণ্যর লেখা একটা চিঠি দিল হাতে চিঠির এক শোভন লালের সঙ্গে লাবণ্যের বিবাহের খবর বিবাহ হবে ছয় মাস পর জ্যৈষ্ঠ মাসে রামগড় পর্বতের শিখরে অপর পাতে কালের যাত্রা ধ্বনি শুনিতে কি পাও রথ তার জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রের বক্ষ তারার কন্দন সেই ধাবমান কাল ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহুদূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতে শিখরের চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পণ্য অবকাশে বসন্ত বাতাসে অতীতের হতেবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃতির প্রদোষে হয়তো বা সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারই আমি রাখাইয়া এলিম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মত্তের মিত্তি কামর তাই দিয়ে অমৃত মুরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পুজোর খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিতাপ্তি সাত্ম আবেগ বেগে ভোষ্ট নাহি হবে তার কোনো ফুল নই থালে তোমার মানুষ বুঝে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বিনায় তার সাথে দিব না মিশায় যেমন ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন তোমার স্মৃতিটুকু দিয়ে তোমার বচন ভার তার রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাপ তো হয় নাই শূন্য রে করিব পূর্ণ এই বত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষেও থাকে সেই ধন্য করিবে আমায় শুক্ল হতে আনি রজনীগন্ধার বিন্ত খানি যে পারে সাজাতে অর্ঘ থালায় রাতে যে আমারে দেখি বারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলিয়া সকলি এবার আপনারে দিতে চাই বলি নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দাঁড় করুন মুহূর্ত গুলো গন্ডুজ ভরিয়া করে প্রাণ হৃদয় অঞ্জলি হতে মামগো নিরুপম হে বান তোমার যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করোছো যত ঋণী করছো আমায় হে বন্ধু বিদায়